আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে। এখন যেহেতু গরম, গরমে পরার জন্য আরামদায়ক কিছু কটসেট দেখাবো। ফ্যানটা সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের একটা কটসেট। এটা কিন্তু বডিতে এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এটার সাথে সালোয়ার হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, সালোয়ার বলতে এটা প্লাজো না, হ্যাঁ এটার সাথে থাকবে হচ্ছে আপনার প্লাজো।
জি,
দেখুন সেম কাপড়ের মধ্যে এবং নিচে সিমিলার প্যানেল করা থাকবে। এটার বডি সাইজ কত হবে?
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। দেখুন এই যে এই কালারটা কিন্তু খুব সুন্দর, একটু ধরো উঁচু করে নিচের প্যানেলটা একটু দেখাই। এই যে দেখুন নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একই রকম প্রিন্ট হবে। এটার সাথেও সেম একটা প্লাজো আছে, এইটা সেম কাপড়ের মধ্যে এবং প্লাজোর নিচে কিন্তু প্যানেল করা থাকবে। তো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা কি অফারে আছে না?
জি
বা ওই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটার সাথেও সেম সালোয়ার আছে, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আমরা।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে আর সেম প্রিন্টের মধ্যে। প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
কালারটা রয়েছে অরেঞ্জ কালার। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা। এই যে দেখুন কালারগুলো কি সুন্দর সুন্দর কালার, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালার কম্বিনেশন এবং কাপড়টা তো গরমের জন্য খুবই আরামদায়ক, একদম পিওর কটন। প্রাইসটা একই আছে আটশো পঞ্চাশ।
সেম আটশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার আছে, লাস্ট ওয়ান, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই থাকবে, অনলি আটশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, সো আরও যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার চেরি কাপড়ের মধ্যে। দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন, খুবই কমফোর্টেবল মধ্যে চেরি কাপড়, ঠান্ডা কাপড়, বডিতে হাতায় কাজ করা আছে কিন্তু। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে এবং সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা থাকছে। এটা প্রাইস কত পড়বে?
সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এগুলো কিন্তু অফারে আছে। এই যেটা একটা আছে সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, টেরাকোটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে আরেকটা মুভ পিঙ্ক কালার, প্রাইসটা একই থাকছে।
জি,
এই যেটার সাথে সেম সালোয়ার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাবো এটার একটাই কালার, এটা সেম কাপড়ের মধ্যে বাট কালার একটাই।
যারা নেবেন দ্রুত অর্ডার।
এটা মাঝখানে দেখুন খুব সুন্দর করে লেস ওয়ার্ক আছে, গলায় লেস ওয়ার্ক আছে, আহ হাতাতেও কিন্তু এই সিমিলার লেস ওয়ার্ক গুলো থাকছে এবং এটার সাথে সেম কাপড়ের সালোয়ার হবে, সালোয়ারের নিচেও হচ্ছে আপনার সেম ইয়া পাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, তিন বাটাতে লেভেল তিন, ইস্টার্ন চারতলাতে।
অফার প্রাইস।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।